অনেকে বিদেশে আসতে চান, আবার অনেকে হচ্ছে দুশ্চিন্তায় আছেন যে বিদেশে আসবো নাকি দেশে কিছু করব। তো এই ক্ষেত্রে হচ্ছে আমার যে বাস্তবিকতা, আপনারা যদি দেশে খুব ভালো একটা পজিশনে থাকেন, চাকরি করেন, তাহলে আপনার দেশেই থাকেন। আর যদি মনে করেন না, আমি যে একটা বেতন চাকরি করছি আমার পরিবার হচ্ছে স্বাচ্ছন্দ্যে থাকতে পারছি না, তো আপনার পরিবারের জন্য কিছু ভালো রাখতে চান, যে আপনার পরিবারের স্বাচ্ছন্দ্য, আপনার পরিবারে যদি সচ্ছলভাবে রাখতে চান, ভালো কাপড় চোপড়, ভালো জামা কাপড় ভালো জায়গায় রাখতে চান, তাহলে হচ্ছে আপনি বিদেশ চলে আসছেন। আর আরেকটা কমন বিষয় হচ্ছে যে বিদেশে আপনি কোন বয়সে আসবেন। অনেকে বিদেশ আসে যে অনেক শেষ বয়সে বিদেশে আসে, 30 বছর শেষ বয়স বলতে কি মধ্য বয়সের পরে 30 বছর, 35 বছর, 40 বছর বয়সে বিদেশে আসে। এই বয়সে একটা বিদেশে আসা হচ্ছে বোকামি, কারণ এই বয়সটা হচ্ছে আপনার একটা যে একটা বয়স, সেই বয়সে আপনার ওইরকমভাবে শক্তিও থাকে না, তারপরে মানসিক মানে শারীরিক শক্তি ওরকম থাকে না, অথবা মানসিক শক্তিও সেটা থাকে না। তো সেই ক্ষেত্রে শেষ বয়সে আপনার হচ্ছে পরিবারের সাথে সময় কাটানোটা আপনার বেশি জরুরি ছিল, কিন্তু এই বয়সে আপনার বিদেশ চলে আসে, এটা একটা ভুল সিদ্ধান্ত। আপনি যদি বিদেশে আসতেই চান তাহলে হচ্ছে যারা পড়াশোনায় খুব বেশি ভালো না, মানে ভালো না যারা, মানে না মধ্যে পড়াশোনা করতে পারছেন, তারা সেই সকল বাইরে আপনি চাইলে ইন্টার পাস করার পরে বিদেশে চলে আসেন। তাই ইন্টার পাস করার পরে হয়তো অনেকে বলবেন যে এটা অনেক কম বয়স, কিন্তু তত কম বয়স হয় না। আজকাল ইন্টার বয়সে পড়লে বললাম দেখা যাচ্ছে এখন রাজনীতির সাথে যুক্ত আছে, প্রেম ভালোবাসার সাথে যুক্ত আছে, তো খুব বেশি কম বয়স হলে কিন্তু তারা এটা করতো না। কম বয়সে বিদেশে আসলে একটা উপকার কি, ধরেন আপনি যখন ইন্টার পাস করেন তখন বয়স আপনি অ্যারাউন্ড 17, 18, 19। এই বয়সে যদি বিদেশে আসেন আপনি, তো আপনার দেখেন পিছু টানের একটা যে একটা সিস্টেমটা আছে সেটা নাই। যারা 40 বছর বয়সে বিদেশে আসছে তাদের একটা পিছু টান আছে, তাদের ছেলে সন্তান আছে, স্ত্রী আছে, বাবা মা তো আছেই। কিন্তু যার 16 বছর, 18, 19 বছর, তার কিন্তু শুধু বাবা মাই আছে, তার স্ত্রী সন্তান নেই, তার জন্য সে পিছু টানটা একটু কম। তো সে যদি সেই বয়সে বিদেশ চলে আসে তাহলে কিন্তু এই যখন চার বিয়ে করা বয়স ধরেন 26, 27, 28, 25 বছর, আপনি যে বয়সে বিয়ে করেন মোটামুটি একটা 7-8 বছরে কিন্তু আপনি মোটামুটি নিজেকে অনেক গুছাই নেবেন। কিন্তু দেখা যায় যারা 40 বছর বয়সে বিদেশ আসে তারা কিন্তু নিজে গুছাবে কি, তখন তো তারা মনে করেন যে নিজের খরচের পরিমাণ অনেক বড় হয়ে গেছে, যে মাসে এসে আপনার ছেলে সন্তানের পড়াশোনা, স্ত্রীর ভরণ পোষণ, বাবা মার ভরণ পোষণ, বাবা মার চিকিৎসা, তো সে আর একটা লাইফে আর কমফোর্ট জোনে ভালো একটা পরিস্থিতি যাইতে পারে না। তো এর জন্য আপনাকে যদি তুমি আসতেই চান, আমি বলবো আপনাকে 20 বছরের নিচে কম বয়সের সময় বিদেশ চলে আসেন। আর যারা পড়াশোনা খুব বেশি ভালো তারা দেশে পড়াশোনা করুন, অনার্স মাস্টার্স করুন, তারপর দরকার বিদেশে গিয়ে বড় বড় পিএইচডি নেন, গবেষণা করুন, দেশের ভালো কাজে লাগান। আর যারা দেশে টাকা মোটামুটি ইনকাম করতে চান তারা আমার মতে 16 থেকে 18, 20 বছর বয়সে আপনি চলে আসছেন, তাহলে আপনার জীবনে আমার মনে হয় যে ভালো একটা সিদ্ধান্ত নেবেন। তাহলে হচ্ছে দেখা যাচ্ছে একটা অনেকে নামমাত্র পড়াশোনার জন্য কোনো একটা ভার্সিটিতে পড়ে থাকে, ক্লাসে যায় যায় না, সময় পার করে। এই সময়টার ফিরে আসবে না। আর এই সময়টা হচ্ছে সবচেয়ে মূল্যবান সময়। হয়তো এই সময় আপনি নিজের দেশে কোনো একটা কাজ শিখুন, গুরুত্ব ভালো কোনো কাজে আপনি যুক্ত হয়ে যান, অথবা আপনি বিদেশ চলে আসুন, এইটা আপনার মনে হয় ভালো হয়। যদি এই সময়টা কোনো কাজের পিছনে ইনভেস্ট দেন, কাজের শিকার বসে, তাহলে একটা ভালো ফিডব্যাক পাবেন। যদি মনে হয় আমি এখানে এই বয়স থেকে টাকা ইনকাম করবো, তাহলে আপনার জন্য welcome. Saudi Arabia, Dubai, Kuwait, যে কোনো দেশে যান অথবা ইউরোপে যান। কম টাকা বাজেট থাকলে মধ্যপ্রাচ্যে চলে আসেন, বেশি টাকা থাকলে ইউরোপ যান, তার চেয়ে বেশি বেশি টাকা দেয় আমেরিকা, জাপান চলে যান। সবাইকে আসসালামু আলাইকুম।